হ্যাঁ গাইস, আজকে ব্লগটা এখান দিয়ে শুরু করছি। তো আজকে তোমাদেরকে রুই মাছের মানে পোস্ত দিয়ে নর্মাল একটা কারি বানিয়ে দেখাবো। তো তার সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও তো থাকছেই। আর প্রথমত আমি তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ কালকে রাতে লুচি নিয়ে চ্যালেঞ্জ ভিডিও আসার কথা ছিল, বাট আনতে পারিনি। তার কারণ হচ্ছে যে বাবা আর মা একটুকুনি এতে গেছিলো, মার্কেটে গেছিলো, তো বাজারে বালিগঞ্জে। তো ওখান থেকে আমাদের একটা গামলা আনার ছিল, তাই জন্য আনতে গেছিলো। তো সরি আনতে পারিনি বলে। তো কালকে ব্লগটা ওখানেই স্টপ হয়ে গেছিলো। আজকে আবার নতুন করে শুরু করছি, তাই আজকে তার খাতটা পূরণ করে দিচ্ছি। আগে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে চ্যালেঞ্জ ভিডিওটা একসঙ্গে অ্যাড করে দেবো, ঠিক আছে? প্লিজ সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্লিজ প্লিজ প্লিজ, আর আমাকে সাপোর্ট করো। আর তাদের দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, মাছ ভাজা হবে বলে। এই দেখো একটু কড়াইটা গরম হলে তেলটা দিয়ে দেবো। আর এই যে মাছ, দেখো রুই মাছ, মানে যেটাকে কাটাপোনা বলে। আর এখানে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, মানে চেরা করে নিয়েছি, আর তেজপাতা, রসুন কুচি, আর গোটা গরম মশলা, আর জিরে আর শুকনো লঙ্কা। দেখো এলাচগুলোকে আমি এরকম করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে মানে এটা বাটা হবে, রমা বেটে দেবে দেখো। আর এই যে আদা রসুন, মাছে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিয়েছি, তাহলে টেস্ট আসে। তো এই দেখো, আর এই যে রমা পোস্তটা বাটছে
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
রমা। আর এদিকে দেখো
তোমাকেই পেতে
রসুনটা নিয়ে নিয়েছি, আদা রসুনটা।
ভালোবাসা তোমাকেই পেতে ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এই দেখো, এই যে তেলটা গরম হয়ে এসেছে প্রায়। এ অ্যাডজাস্টটা চালাতো। কড়ার তেল গরম হয়ে গেছে, তো খুব গরম। এবার মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। তো দেখো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি।
তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়, যার ছবি মনে কে চায়।
আসা যাওয়া খুঁজে পাওয়া মন গোপনে, দুরু দুরু বুকে শুরু তোর কারণে, তোর নামে বুকে রাখবো লিখে, তুই ছাড়া ভাল লাগে না। মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে। গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর
দেখো এরকম লাল করে ভেজে তুলে নেব। তো তুলে নিলাম, এরকম করে এক এক করে সব তুলে নেব।
কি যে ঠিক ভুল ভেবে ভেবে বসে মন বুঝে ওঠা যায় তখন
দেখো এইরকম লাল হয়েছে।
যায় খালি নিজেকে সাজায় দেখো।
মাছ ভাজার তেলটা অনেকটাই কমিয়ে নিয়েছি। দেখো অল্প তেল কড়াইতে রেখেছি, রেখে এবারে শুকনো ফোড়ন দেওয়ার জন্য যে এগুলো নিয়েছিলাম মশলাগুলো, সেইগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ওই যে তোমার শুকনো লঙ্কা, জিরে আর তোমার গোটা গরম মশলা, তেজপাতাটা আর এই রসুন কুচিটা দিয়ে দিলাম। ওইগুলো একটু লালচে লালচে হয়ে গেলে
আর কিছু নেই প্রয়োজন, ও মনে মনে মিলে গেছে প্রেম তাই।
তারপর পেঁয়াজ দিয়ে দিলাম।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা
পেঁয়াজটা দিয়ে দিয়ে দেখো, দিয়ে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে লাল করে ভেজে নিতে হবে নেড়ে নেড়ে।
तू मेरे किताबों का पन्ना है वो जिसको कर खोलूं मैं कभी तो उसमें जाऊं खो।
মাঝে মাঝে কি যে হয় আমার একলা এমন, তোরই ঘরেতে হারায় আবার যখন তখন, মাতাল হয়ে যায় যেন মন, তোরই নেশায় সারাক্ষণ। আবার চুপি চুপি কানে বলে গেল তুই আমার।
খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তো আদা রসুনটা দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। আদা রসুন মশলাটা ভালো করে কষিয়ে টমেটোটা দিয়ে দিলাম।
ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি।
তারপর নুন, লঙ্কা, হলুদ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না টমেটো গলে যায়। গলে গেলে একটু তরকারিটা টেস্ট আসবে, ততক্ষণ পর্যন্ত মানে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তো চলো তোমরা দেখতে থাকো।
হবে দেখা হবে প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না।
দেখো মাছ ভাজাগুলো কত ইয়ে হয়েছে, কড়া কড়া ভাজা হয়েছে, মানে একদম পুরো দেখতে ইচ্ছে করছে আর খেতে ইচ্ছে করছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
যাবে না।
দেখো জলটা একটু ভালো করেই অ্যাড করছি, কারণ আমাদের বাড়ি একটু ঝোলটা ভাতের সঙ্গে একটু বেশিই খায়, তাই জন্য। আর এক এক করে মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে, তো দেখতে থাকো। দেখো মাছগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়া হয়ে গেছে। জল আর একটু অ্যাড করলাম, করে এবার এটা ফুটতে থাকুক। আর আমি চলো চান করে আসি, চান করা হয়নি আমার, চান করে এসে ফিরছি। চলো গাইস, চান করে চলে এসেছি। আর এবারে তরকারি তো হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
তরকারি ফুটে উঠেছে, তো দেখো তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো মারা দেখো সিরিয়াল দেখছে, এই কি বলে এটাকে, হরিনাম কীর্তন দেখছে। দেখো তরকারিটা দেখাচ্ছি, এই দেখো হয়ে গেছে
ট্যান ট্যান, দেখো এই রকম দেখতে হয়েছে।
এইরকম।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ওখান দিয়ে গ্যাসের মেন লকটা করে দেব, সিলিন্ডারের লকটা বন্ধ করে দিলাম। তরকারিটা এরকম দেখতে হয়েছে। এবার আমি সবার পাতে দিয়ে দেবো। এটা তিনার পাত, তো দেখো এটা রুদ্র।
এটা রমার, এটা আমার। গাইস অবশেষে সেই মুহূর্তে এসে গেছে, তো এবার ব্লগটা শুরু করবো আমরা। তো আর দেখে নাও আমাদের থালাগুলো, এই দেখো আমাদের থালাগুলো এখানে রেডি। কোনটা কার বলে দাও রুদ্র।
এটা আমার, এটা রোমাসির, এটা তোমার, এটা টিনামাসির।
এটা রুদ্রর, এটা রমা, এটা আমার, আর এটা টিনার, ঠিক আছে? কিন্তু আজকের হচ্ছে যে চ্যালেঞ্জের টুইস্ট হচ্ছে যে ওই রুদ্র আর রমা, ওদেরকে তো তোমাদেরকে দেখাবোই, তো দেখতে থাকো। গাইস এবার তোমাদেরকে দেখাচ্ছি পার্টিসিপেট দুটো, ঠিক আছে? আজকে টিনা নেই, কারণ ও পারবে না, ও হার স্বীকার করে নিয়েছে যে আমি চ্যালেঞ্জে থাকবো না, কারণ আমার তাড়াতাড়ি খেয়ে আমার প্রচুর গা গোলাচ্ছে, তাই জন্য ও আউট, ও লিস্টটা থেকে বাদ। এবার থেকে ওদের দুজনকে নিয়েই আমি ব্লগ করবো। আর আমি তো পারবোই না, আমি এমনিই লেট খাই, তাই জন্য আমি নাম দিয়ে বেকার আমার মান সম্মানটা এ করে লাভ নেই। তো দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই দেখো থালা নিয়ে একবার দেখি দে।
কালকেকার উইনার আমি।
হ্যাঁ কালকের উইনার ছিলিস, আজকের তো নয়।
আজকে দেখাচ্ছি, আজকের আমি জিতবো, দেখাচ্ছি
দেখ চলো আমি ক্যামেরাটা সেট করে নিই,
কে জিতবে দেখাবো আজকে গাইস। হারিয়ে দেখাবো, হারিয়ে হারিয়ে দেখাবো।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ নাকি? না, দাঁড়াও তাহলে আমি ক্যামেরাটা একটু উঁচুতে রাখি। এরকম এরকম হ্যাঁ না, কিন্তু খাবারের তো আসছে না। দাঁড়াও, চলো গাইস ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো 1 2 3 স্টার্ট।
সব সব এখন যা, এখন যা।
না, কোনো দাঁড়ানোর সিন নেই। কি চিটিং করেছে?
মাছটা ছাড়িয়ে রেখেছিল, আমি নিজের চোখে দেখেছি।
না ছাড়াইনি।
না, ছাড়াইনি, আমাদের সামনেই তো কেটে কেটে খাচ্ছে। রুদ্র, কেন মিথ্যা কথা বলছিস?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে।
তুই করিস না। আরে ওইটুকুনি দিচ্ছি, পেটির মাছ পেটির মাছ। ওকেও দিয়েছি।
হেরে গেলাম আমি।
হেরে গেলি? হারবি না, হারবি না, তাড়াতাড়ি।
হাতে ঝোল আছে।
মাছও পুরো খেতে হবে। হ্যাঁ, পাত ফিনিশিং।
আমি ভাত কম নিয়েছি।
না না, ভাত ঠিকই নিয়েছে।
আর মাছটা এত বেশি করে দিয়ে দিয়েছে।
বুঝলো?
বলছে তোর টাকাটা ছোট, হেরে যাবে আর কি বলবে।
রুদ্র মাছ চালান ওই জন্য করতে চাইছিল না।
রুদ্র তুই মাছটা বাদ দে না, পরে ভাতটা খেতে না, তারপর মাছটা আস্তে আস্তে খাবে। রুদ্র তাড়াতাড়ি,
আমার পাতে কে ভাত তুলেছিস?
যত যাবে।
সত্যি কথা বল।
কেউ তোলে
কেউ তো তুলেছে।
তারপর একটু ব্যায়াম তুলি।
আর লঙ্কা নিয়ে খাবো,
খাওয়ার পরে দর্শককে কিন্তু এরকম করে থালাটা দেখাতে হবে।
লঙ্কা নিয়ে আমি খাবো।
লঙ্কা আছে এখানে, পানিশমেন্ট আমি রেডি করে রেখেছি।
রমা দেখে বিয়ে হবে রে। গাইস আমি এবার ঝোলটা খাবো। ওই জন্য বলছি মাছ চ্যালেঞ্জ করো। ওই লঙ্কাটা রুদ্র ভাগ্যে। গাইস দেখো আমি থালা পুরো সাফ করে দিয়েছি। জয় গোপাল, আমি জিতে গেছি।
হেরে গেছি তো আমি। আস্তে আস্তে খাই এবার।
থালাটা দেখা।
চের ভাতগুলো বাদ দিয়ে দিয়েছে এখান থেকে। দেখ
দেখো গাইস, তো রমা তো জিতে গেল দেখলে। কালকে যে জিতে গেছিল আজকে সে হেরে গেছে। তো এই দেখো খাচ্ছে এখন হেরো পাটি। এরা রুদ্র একবার মুখটা দেখা। আরে এবার আস্তে আস্তে খা, আর কোনো তাড়া নেই, ঠিক আছে?
আরে বাচ্চা,
তো ফিনিশিং করে আমি দেখাচ্ছি, খেয়ে নিয়ে আমরা খেয়ে নিয়ে আসছি। তো পানিশমেন্টটা ও পাবে, ঠিক আছে? পানিশমেন্টটা হচ্ছে যে এই যে আমি আসার সময় নিয়ে এসেছি, তোমরা ভিডিওটা দেখেছো, আমার পাতে একটা লঙ্কা ছিল, লঙ্কাটা যদিও আমি খাবো না, আজকে যে হারবে সে খাবে, আর যে জিতবে সে কি পাচ্ছে সেটা জানাচ্ছি। আগে খাওয়াটা ফিনিশিং করে নিই, কিন্তু পানিশমেন্টটা জেনে রাখো, এই লঙ্কাটা ও মানে পুরোটা খেতে হবে না, ও ছোটো বাচ্চা, ঠিক আছে? ওর জন্য একটু কমিয়ে দিলাম।
কি জ্বালা।
এইটা একটুকুনি মানে এরকমভাবে কামড়ে একটুকুনি 5 মিনিট বা 2 মিনিট মুখে রাখতে হবে, ঠিক আছে?
পানিশমেন্ট
দেখা ওর রিয়াকশানটা কি হয় দেখা যাবে ততক্ষণ। ওর রিয়াকশানটা এখন, ওর হাসিটা দেখে আমার মনে হচ্ছে ওর রিয়াকশান খুব ভালো হতে চলেছে।
আমার বুদ্ধিটা এতক্ষণ কেন?
খিটি না দেখার জন্য তৈরি তো?
একদম আমি তৈরি।
আর তো জিতে কিরম লাগছে বল?
আমিও খুব মজা হচ্ছে। কালকে জিতে গিয়ে ও অনেক লাফাচ্ছিল, আজকের এই শাস্তিটা পাওয়া উচিত ছিল।
কালকে ও জিতে গিয়ে অনেক চলো চলো দেখা যাক।
লাফাচ্ছিল, আজ আমি জিতে গেছি।
গাইস চলো আমরা এসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। দেখো ফিনিশ, এই দেখো কোনো আর খাবার টাবার নেই, ঠিক আছে? তো এই দেখো হেরো পার্টির মুখটা দেখো, আর ও জিতেছে। হ্যাঁ এই দেখো আমার হাতে পানিশমেন্টের এ আছে, আর টিনার হাতে
আর আমার হাতে প্রাইজ।
প্রাইজ আছে। যে জিতেছে সে প্রাইজ দেবে তাকে। চলো দিয়ে দাও প্রাইজটা, এই নাও
না তোমার প্রাইস।
10 টাকা। দর্শককে দেখা,
চুপ।
50 টাকা রমা পেলো। এই নাও তোমার লঙ্কা।
লঙ্কাটা দেখাও
লঙ্কাটা দেখা, লঙ্কাটা দেখা দর্শককে।
আর জিভটা দেখা।
এই দেখো, দেখো
চলো গাইস,
খেতে থাকুক, খেতে থাকুক, গাল নাড়, গাল নাড়।
ও খেতে থাকুক।
এই দেখো
পুরোটা চিবোতে হবে, পুরোটা চিবোতে হবে,
হাকর দেখি খেয়ে নিয়েছিস কি দেখবো।
পুরোটা খেতে হবে। জিভ লাল হয়ে গেছে, জল খেতেই আছে।
ও একদম লঙ্কা খায় না, ওর দিয়ে লঙ্কা খাওয়ালাম, দেখো কি করছে,
বমি করতে গেছে।
চলে যাচ্ছে, ঠিক আছে? ও আসুক, ও এখন বমি করতে গেছে, ঠিক আছে? দেখা যাক ও কি করে, ঠিক আছে? ও ঝাল লাগলে বমি করে, ওর গা গোলালে বমি করে, মানে ওর খাবার খেলেই বমি করে। তো ঝাল খায় না, এখন বমি করতে গেছে। আজকে দেখাবো কেমন করে ফিরেছে, মনে হয় আসবে না, নিচের ঘরে থাকবে। তো চলো আজকেকার মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো সবাই খুব ভালো।
ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দাঁড়াও, আমরা তিনজন একসঙ্গে বল,
লাইক
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে ক্লিক করে দিও, যাতে সবার আগে ভিডিও আসলে আমাদের চ্যানেলে আপনাদের কাছে চলে যায়।
সাবস্ক্রাইব করে দিও আর পাশের ঘন্টিটা ক্লিক করে দিও, আগে আমাদের ভিডিও আপনাদের কাছে যায়।
আর লাইক কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও।
আর শেয়ার।
প্লিজ প্লিজ আমাদের সাপোর্ট করো, আর সবাই খুব সুস্থ থেকো। চলো গাইস, দেখো বমি করে এসছে, ওর হালাতটা দেখো, এই দেখো কেমন লাগছে।
আর দেখতে চাই না, করতে চাই না, ও খুব ঝাল। তো গাইস সাবস্ক্রাইব করে দেবেন, ভুলবেন না। আপনাদের জন্য আমি এত রিস্ক নিয়ে লঙ্কাটা খেলাম, যদিও মাসিরা আগে বলেছে like comment share
যদিও মাসিরা আগে বলেছে
subscribe
subscribe like সব কিছু করে দেবেন, বেল ঘন্টিটাও বাজিয়ে
বেল আইকন।
ক্লিক করে দেবেন।
দেবেন। তো tata, bye bye, tata tata.
tata.